হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পারিবারিক বিয়ের প্রোগ্রামগুলোতে আলোচনার চেয়েও সমালোচনা একটু বেশি হয়, তাই আমি সবসময় ইগনোর করি। মানে আমার কেন জানি ভালো লাগে না, খুব কাছের কেউ না হলে আমি একদমই যেতে চাই না। তো আজকে শাওন সাহেব যেহেতু আমাকে অনুরোধ করেছে যাওয়ার জন্য, তাই না যেয়েও পারতেছি না। তো আজকে যেহেতু আমার ননদের হলুদ, প্রথম থেকে একদমই প্ল্যান করা ছিল না যাওয়ার ব্যাপারে, তাই হঠাৎ করে শাওন বলার সাথে সাথে আমি একটা ড্রেস বের করে নিলাম। আর এই ড্রেসটা এর আগে একবার পরেছিলাম, পরে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে বের করে দেখি একটুখানি ইস্ত্রি করা লাগবে, তাই তাড়াহুড়ো করে একটু ইস্ত্রি করে নিচ্ছিলাম। আর আমার এই কিউট ইস্ত্রি মেশিনটা আমার এত প্রয়োজনে এসেছে, কোথাও বেড়াতে যেতেও কিন্তু এটা আমি আমার সাথে করে ক্যারি করতে পারি, কারণ শাওন সাহেবের শার্ট পাঞ্জাবি এগুলো ইস্ত্রি করতে হেল্প করে। এখন অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করতে পারেন, আপু এই কিউট ইস্ত্রি মেশিনটা কোন পেজ থেকে কিনেছেন, কোথায় পাবো? এটা হচ্ছে TQIU Facebook page থেকে আমি কিনেছি, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। এটা অনেক হেল্পফুল। তো এই তো আমি তাড়াহুড়ো করে ড্রেসটা ইস্ত্রি করেই পরে নিলাম। আজকে শাওন সাহেবের উপর অনেক রাগ হচ্ছে, কেন জানেন? কারণ সে কোথাও যাওয়ার আগে আমাকে একদমই বলে না, হঠাৎ করেই বলবে চলো যাবো, রেডি হও তাড়াতাড়ি করে। এই যেমন আজকে হলুদের প্রোগ্রামে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, প্ল্যানিং থাকলে হয়তো আরো সুন্দর করে রেডি হতে পারতাম। এই তো আমি আমার লেন্সটা পরে নিলাম। লেন্স পরতেই আমার প্রায় 10 মিনিটের মতো লেগে যায়, কারণ অনেক কষ্ট হয় লেন্স পরতে। আমি সবসময় লেন্স পরার ক্ষেত্রে চেষ্টা করি যাতে চোখ দিয়ে কোনো পানি না বের করেই হচ্ছে লেন্সটা পরতে পারি, কারণ পানি বের হলেই কিন্তু আমার চোখ একদমই লাল হয়ে যায়, তাতে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই তো আমি হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল রেডি। এখন আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। চেয়েছিলাম পার্লারে যাওয়ার জন্য, কিন্তু হাতে একদমই সময় ছিল না, তাই বাসায় সিম্পল রেডি হয়ে গেলাম। এই ড্রেসটা আমি আমার একটা স্পেশাল ডেতে পরার জন্য কিনেছিলাম, বাট আনফর্চুনেটলি ওই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আপনারা এই প্রথমবার দেখতেছেন। যাই হোক, আমরা জামাইবউ দুইজন রওনা দিয়ে দিলাম। দুই বাচ্চাকে রেখে যাচ্ছি, কারণ একজন ঘুমাচ্ছে, আরেকজনের মিস আসবে। ওদের প্রোগ্রামটা শুরু হয়েছে 2টা থেকে, আর আমরা এসে পৌঁছেছি 3টায়। যাক, কিছু করার নেই, অনেক কিছুই কিন্তু আমরা পাবো এখনো। এই তো বইয়ের এন্ট্রি শুরু হয়ে গেল, কিন্তু এই দিকটা আমি একদমই ভিডিও করতে পারিনি, তখন আমি খাচ্ছিলাম। মামা আসার সাথে সাথে আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে, বলতেছে আগে খাওয়া দাওয়া শেষ করো, তারপর আনন্দ করো। আর আমার মামা শ্বশুর এত ভালো আর এত ফ্রেন্ডলি। সব থেকে মজার বিষয় কি জানেন, মামার সাথে তো তাও আমার কয়েকবার দেখা হয়েছে, কিন্তু আমার এই ননদিনীর সাথে আমার এর আগে কখনোই দেখা হয়নি। এই প্রথমবার হচ্ছে ওর সাথে আমার দেখা। মাশাআল্লাহ, ও এত সুইট একটা মেয়ে আর অনেক মিশুক, মানে এই প্রথম দেখাতে মনে হচ্ছে আমরা যুগ যুগ ধরে দুজন দুজনকে চিনি। আচ্ছা, আজকে হলুদের প্রোগ্রামটা কিন্তু পুরোপুরি পুরান ঢাকার স্টাইলে হবে, তাই অনেকগুলো পর্ব আছে। প্রথম পর্ব ছিল মেয়েকে হলুদ দেওয়া, সেটাই হচ্ছে আমরা শেষ করলাম। আর প্রোগ্রামটা যেহেতু ছাদে হচ্ছে, তাই যে যার যার মতো করে ছবি তুলতেছে। এইদিকে দেখেন সব হলুদ পরীরা বসে আছে, এত সুন্দর লাগতেছিল প্রোগ্রামটা, মানে আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। শাওন সাহেব তো বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল যে তুমি মজা পাচ্ছ কিনা। আমি কিন্তু এখানকার অনেক মানুষকেই চিনি না, কিন্তু তবুও আমার কাছে একদমই আনইজি লাগতেছিল না। এখন ডান্স করতেছে আমার যা আর হচ্ছে ননাস। তো ওদের সাথেও কিন্তু আমার এই প্রথমবার দেখা, এর আগে কখনো ওদের সাথে আমার আর দেখা হয়নি। এটা কোন গানে নেচেছে ভাবি আর আপু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে চলেন এবার দেখি শাওন সাহেব কি করতেছে। সে তো তার মামাকে পেয়ে আমার কথা ভুলেই গিয়েছে, তারা অনেক বেশি এনজয় করতেছিল। সিঙ্গেল ডান্সগুলো শেষ করার পর গ্রুপে ডান্স করলো, তারপর আমার ননদিনী একটু তার ফ্রেন্ডদের সাথে ডান্স করলো, তারপরে শুরু হয়ে গেল আরেকটা স্টেপ। ওই যে বলেছিলাম দুপুর থেকে রাত 10টা পর্যন্ত ওদের এক একটার পর এক একটা স্টেপ চলতেই থাকবে। এটা হচ্ছে পুরান ঢাকার প্রচলন। আমি জানি না, কখনো আমি পুরান ঢাকার বিয়েতে অ্যাটেন্ড করি নাই, ফার্স্ট টাইমই করলাম। এটা হচ্ছে বউ আর বরের হলুদ, নিজেদেরটা নিজেরা মেক করতে হবে এরকম কিছু একটা। মাঝখানে কিন্তু বরমশাইও আছে। তো যাই হোক, তারপর আমার ননদিনী ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, আমিও একটু ওর সাথে অ্যাটেন্ড করলাম। যেহেতু আমার অভিজ্ঞতা নেই, তাই অভিজ্ঞতা নিতে তো দোষের কিছু নেই। তো যাই হোক, আমিও হচ্ছে একটুখানি দেখলাম, অনেক বেশি মজার এই প্রোগ্রামটা। তারপরের স্টেপ হচ্ছে রং খেলা। আমি অনেকগুলো স্টেপই পাবো না, কারণ আমাকে এখন চলে যেতে হবে। আজকে বাসায় কিছু গেস্ট ইনভাইট করেছিলাম হাঁসের মাংস খাওয়ার জন্য, রাতে গিয়ে আবার তাদের জন্য রান্না করা লাগবে। আমরা সবাই জোরাজুরি করে অনেকক্ষণ আমাদেরকে রেখে দিয়েছে, আমরা চলে যাওয়ার কথা ছিল 5টায়। তো যাই হোক, এই হলুদের প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার মামা শ্বশুররা পুরান ঢাকাতে থাকে, তাই পুরান ঢাকার স্টাইলেই হচ্ছে বিয়েটা হচ্ছে। তো আজকে হলুদের প্রোগ্রাম যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।